আগরতলায় গীতাঞ্জলি গেস্ট হাউসে রবিবার ফরেস্ট রেঞ্জার্স অ্যাসোসিয়েশনের চতুর্থ বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
Forest ranger association ত্রিপুরার চতুর্থ বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় Agartala গীতাঞ্জলি গেস্ট হাউসে। উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, বন দপ্তরের পিসিসিএফ সহ অন্যান্যরা। এদিন ফরেস্ট রেঞ্জার অ্যাসোসিয়েশনের সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, বন সম্পদকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। রেঞ্জার্স সহ বনকর্মীরা যাতে তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেন, সেই আহ্বান জানান তিনি। তিনি বলেন, বন সম্পদ রক্ষা করা সম্ভব না হলে পরিবেশের উপর এর মারাত্মক প্রভাব পড়বে। ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে হলে বনজ সম্পদকে রক্ষা করা আমাদের অন্যতম দায়িত্ব ও কর্তব্য। রেঞ্জার্স সহ বনকর্মীদের উৎসাহিত করতেই তিনি এদিন সম্মেলনে উপস্থিত হয়েছেন বলে জানান।
আমাদের যে দায়িত্ব, রেঞ্জ অফিসারদের দায়িত্ব, সে দায়িত্ব যেন ওনারা ভালোভাবে পালন করতে পারেন। As a minister আমি ওনাদের উৎসাহ দেওয়ার জন্য এবং বনজ সম্পদ রক্ষার যে গুরু দায়িত্ব আমাদের কাছে আছে, এই গুরুত্বটা তাদের বোঝানোর জন্য বলবো না, আমার নিজস্ব যে কতগুলি পয়েন্ট, সেই পয়েন্ট ওনাদের সামনে তুলে ধরব, যাতে করে ওনারা উৎসাহিত হন এবং ত্রিপুরার বনজ সম্পদকে যেন আমরা আরও ভালোভাবে রক্ষা করতে পারি, সেই দিকে যেন ওনারা এগিয়ে যান, তার লক্ষ্যেই কিন্তু এই সম্মেলনে আজকে আমি এসেছি।